ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজ অনেক দিন পরে কিন্তু আপনাদের জন্য ইউটিউবের নতুন কালেকশনের ভিডিও নিয়ে, ঠিক আছে? প্রত্যেকদিনই কিন্তু লাইভ করা হচ্ছে। তো আজকে একেবারে মনে করেন রেকর্ড ভিডিও, মানে অনেকে কমপ্লেন করেন লাইভে কিন্তু ভিডিওটা ক্লিয়ার থাকে না। তো আজকে স্পেশালি আপনাদের জন্য একদম গরমের আরাম বাটিকের কালেকশন নিয়ে চলে আসছি, বেক্সি বাটিকের কালেকশন, যেগুলো কিন্তু দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, আবার ওড়নাগুলোতে কিন্তু খুব সুন্দর করে টার্সালও করা থাকবে। তো আমরা প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো, যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন। আর মিনিমাম 4 পিস নিলে এখানে 10টা থেকে যে কোনো 4 পিস নিলে কিন্তু আপনার হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকছে, আর কাজের ফিনিশিং কিন্তু 100% নিখুঁত থাকবে। আর বেক্সি বাটিক এগুলো কিন্তু 2.5 হাত বড়, এটা হচ্ছে ব্যাক পোর্শন। এগুলো আমাদের লাইভে কিন্তু যে প্রাইসটা বলা থাকবে সেটা হচ্ছে একেবারে হোলসেল প্রাইস। আপনারা যারা হোলসেলে মিনিমাম 4 পিস নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো 4 পিস এই লাইভ থেকে ভিডিও থেকে নিয়ে নিতে পারবেন। মাত্র 850 টাকা হচ্ছে হোলসেল প্রাইসটা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে খুবই সুন্দর কন্ট্রাস্টে থাকবে সালোয়ারটা, হ্যাঁ এক কালারের মধ্যে সালোয়ার। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা থাকবে পুরোটা চারপাশে কিন্তু টার্সেল করা থাকবে, মানে পাইপিং করা থাকবে আর টার্সেল করা থাকবে, ঠিক আছে? দুই পাশেই টার্সেল করা থাকবে, কন্ট্রাস্টের মধ্যে ওনা থাকবে। এই যে পুরো একদম 5 হাত প্লাসের নামাজি ওনা থাকবে, খুবই সুন্দর করে টার্সেল করা থাকতেছে। প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। যার যে কয় পিস লাগবে দ্রুত স্ক্রিনশট করে ইনবক্সে নক করবেন। তো খুব সুন্দর আরেকটা কালার দেখাচ্ছি পিএইচ কালারের উপরে। এইগুলো কাজের ফিনিশিং গুলো আপনারা দেখেন একদম নিখুঁত। আর প্রাইসও পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসে, যেগুলো মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1100 থেকে 1200 টাকা, সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে হাতা কাপড় আলাদা থাকবে, আর ওড়নাটা থাকবে একদম জ্যাকওয়ার্ডের উপরে, পিওর কটনের নামাজি ওড়না, পুরো চারপাশে পাইপিং করা প্লাস টার্সেল করা থাকবে। যার যে কয় পিস লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন। হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 850 টাকা। তো খুব সুন্দর মাশাআল্লাহ আরেকটা কালার, টরে কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, যেই কোনো কালার আপনারা কিন্তু ইনশাআল্লাহ নিয়ে বানাতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। এটা হচ্ছে হাতা কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ার কিন্তু প্রত্যেকটা সালোয়ার আপনি দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টে থাকবে। আর যদি কোনো অনুষ্ঠানের জন্য বা কোনো প্রোগ্রামের জন্য আপনারা যদি কোনো ড্রেস আপনারা যদি 100 পিস 50 পিস বানাতে চান সেম করে, আপনারা সেটাও কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করে ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে? সময় দিলে আমরা সেম টু সেম ড্রেস আপনাদের জন্য বানাই দিব, ঠিক আছে? তো এটার মধ্যে আরো দুইটা কালার আছে, এই কালারগুলো আপনি কিন্তু স্ক্রিনশট করে নেবেন। একটা হচ্ছে হলুদ কালার, এই হলুদটা কিন্তু স্পেশালি সবাই চায়, ঠিক আছে, গায়ে হলুদ ফাংশনের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য। আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, টোটাল 5টা কালার থাকবে। তো খুব সুন্দর আরেকটা ডিজাইনে চলে আসলাম, এটা ব্ল্যাক কালারটাই খুলে দেখালাম, কারণ ওই ডিজাইনে ব্ল্যাক কালারটা খুলিনি। তো যাদের ব্ল্যাক দরকার তারা কিন্তু এটাও নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা রিয়েল পিকচারের জন্য অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে নক করতে হবে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও লাস্টে কিন্তু আপনাদের দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর শোরুমের অ্যাড্রেসও কিন্তু ভিডিও লাস্টে দেওয়া থাকবে। আপনারা ফুল ভিডিওটা না টেনে দেখবেন, যার যে কালারটা পছন্দ, ডিজাইনটা পছন্দ দ্রুত নিয়ে নিতে পারবেন। দেখেন পুরো ওড়না কিন্তু জ্যাকট বডির মধ্যে থাকবে আর কন্ট্রাস্ট করা থাকবে, আর দুই পাশে কিন্তু টার্সেল করা থাকবে। প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস মাত্র 850 টাকা।
তো খুব সুন্দর আরেকটা হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ হলুদ কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে গায়ে হলুদের হলুদের কালার যেটা বলা হয়, খুবই সুন্দর একদম। এই কালারটা কিন্তু সবাই চায়। তো যাদের যাদের দরকার দ্রুত স্ক্রিনশট করে ইনবক্সে আমাদেরকে নক করবেন বা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক করবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও শেষে দেওয়া থাকবে। আর আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ফেসবুক পেজেও আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ ফলো করে তারা তো জানেনই, আর না জানলেও আমাদের পেজের নাম হচ্ছে শপিং কুইন বা অর্নি লাইফলাইন কালেকশন, আরেকটা হচ্ছে Orni's Fashion House. টোটাল তিনটা পেজ রয়েছে। আপনার যেভাবে যে পেজে আপনাদের সুবিধা ওই পেজে আপনারা আমাদেরকে ইনবক্সে নক করে অর্ডার করতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও লাস্টে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও তো আপনারা নক করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, কিন্তু অগ্রিম ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন সেক্ষেত্রে 500-1000 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। সেইটা ডিটেলস আপনাদেরকে আমরা ইনবক্সে বলে দিব, ঠিক আছে? এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। টোটাল 5টা কালার থাকবে, যার যে কালার পছন্দ স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। হোলসেল প্রাইসটা হচ্ছে 850 টাকা। তো এটার মধ্যে কালার আরও রয়েছে, খুব সুন্দর একটা রেড কালার, একদম সিঁদুর লাল কালার, আরেকটা হচ্ছে খুবই সুন্দর টরে কালার। হ্যাঁ, প্রাইস হচ্ছে 850 টাকা হোলসেল প্রাইস। তো চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস হচ্ছে লাইফলাইন কালেকশন, শপ নম্বর 510, 11, লিফটে 5, সুভাষ রামা শপিং সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশে, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে 01779181577, আরেকটা নাম্বার রয়েছে 01988478706। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।